আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। দুই ছিনতাইকারী আটক করেছে রেলওয়ে পুলিশ।
এখন শুনবেন বিস্তারিত।
কিশোরগঞ্জের ভৈরবে দেশীয় অস্ত্রসহ দুই ছিনতাইকারীকে আটক করেছে পুলিশ। আটককৃত ছিনতাইকারী ভৈরব উপজেলার জগন্নাথপুর উত্তরপাড়া এলাকার মোহাম্মদ ওসমান মিয়ার ছেলে মোহাম্মদ জনি ও চন্ডিবের মধ্যাপাড়া এলাকার মৃত দুধ মিয়ার ছেলে মোহাম্মদ সুমন মিয়া। রেলওয়ে পুলিশ সূত্রে জানা যায়, সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে ভৈরব রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে ডিউটি করা কালে সময়ে গোপন সংবাদের ভিত্তিতে ভৈরব বাজার জংশনের পূর্ব দিকে মাইলপোস্ট মধ্যবর্তী স্থানে কয়েকজন লোক ছিনতাই করার উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ করছে। পরবর্তীতে এসআই আফজাল হোসেনসহ এসআই মুরাদ হোসেনের নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে যায়। ছিনতাইকারীরা টের পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশ দুজনকে আটক করে। এই সময় তাদের কাছ থেকে দুইটি স্টিলের চাকু উদ্ধার করা হয়। এছাড়াও ছিনতাইকারী জনির বিরুদ্ধে ভৈরব থানায় একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে ভৈরব রেলওয়ে থানার officer in charge O C Saeed Ahmed জানান, এই চক্রটি রেলওয়ে স্টেশন এলাকায় ট্রেন যাত্রীদের ও সাধারণ পথচারীদের চাকু দিয়ে ভয় দেখিয়ে দস্যুতা করিয়া তাদের মোবাইল, নগদ টাকা, স্বর্ণালঙ্কা ও মূল্যবান দ্রব্যাদি ছিনিয়ে নেয়। মধ্যরাতে স্টেশন এলাকা থেকে চুরিসহ দুই ছিনতাইকারীকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করে আজ দুপুরে আদালতে পাঠানো হয়েছে বলে তিনি জানান।
Brahmanbaria twenty four dot news.